প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার পরিবারে বাবা নেই, আসমার মা আছে খুবই অসুস্থ এবং আসমা ছোট একটা ভাই আছে। তো আসমার টাকার জন্য বিয়ে হচ্ছে না, তো এই জন্যই আসমা ইউটিউবে আসা। আসমা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর হলেও আসমার বাবার টাকা নেই বলে বা আসমার পরিবারে টাকা নেই বলে আসমা বিয়ে হচ্ছে না। যারাই বিয়ে করতে আসে তারা অনেক টাকা যৌতুক চায় এবং যৌতুকের কারণে আসমার বিয়েটা বারবার ভেঙে যাচ্ছে। তো আসমা কখনো চিন্তা করেনি ইউটিউবে আসবে। তো আসমা বাড়ির পাশেই পেঁপে গাছ লাগিয়েছিল, সেই পেঁপে গাছ ধরে ছবিটা তোলা। তো আসমা গাছে খুব সুন্দর পেঁপে হয়েছে, আসমা নিজেও খায়, জিজ্ঞেস করা হয়েছিল কৌতূহল বসে। তো আসমা বলল যে আমি এই পেঁপে খাই এবং মাঝে মধ্যে আশেপাশের লোকজনের কাছে বিক্রিও করি। তো টুকটাক যা পায় তাদের নিজের আর কি হাত খরচটা জোগায়। তো এখন ইউটিউব এসেছে বিয়ে শাদির জন্য। তো বিয়ে শাদী করবে তেমন মানুষ পেচ্ছে না। তো আসমা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করব, সে যেমনই হোক, যদি সারা জীবন আমাকে পাশে রাখে, আমাকে কখনো ছেড়ে চলে না যায়, তো তেমন মানুষ পেলে আমি বিয়ে শাদী করতে রাজি আছি, সে বয়স্ক হোক আর বিবাহিত হোক। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু।